নমস্কার, আমি ডক্টর কনিষ্ক সরকার, আবার ফিরে আসলাম। শুভ বিজয়া। অক্টোবর হচ্ছে breastcancer awarenessmonth, তাই জন্যে আমি এই ভিডিওটাতে আপনাদের সাথে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন বলে একটি জিনিস নিয়ে ডিসকাস করব। ব্রেস্ট সেলফ এক্সামিনেশন মানে হচ্ছে একটা স্ক্রিনিং টেকনিক। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে আপনারা দেখবেন আমি ক্যান্সার স্ক্রিনিং সম্বন্ধে আপনাদের সাথে ডিসকাস করেছি। এইখানে আমি যে টপিকটা বলছি এটার নাম হচ্ছে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন। তার মানে কি, নিজেই এক্সামিন করা, মানে আমরা নিজেরাই ডাক্তার। এটা আমরা কেমন করে করব? ব্রেস্ট সেলফ এক্সামিনেশনে আমরা সাজেস্ট করি যে প্রত্যেকটি মহিলা মাসে একদিন কোনো একটা ফিক্সড ডেটে, মানে ধরে নিন এটা 1 তারিখ হলো কি মাসের শেষ দিনটা হলো, এরকম একটা দিনে নিজে নিজের বোথ ব্রেস্ট, তার সাথে অ্যাক্সিলা মানে আমাদের বগল, আর হচ্ছে গলার কাছে এই আমরা বলি সুপ্রাক্ল্যাভিকুলার এরিয়া, এই জায়গাটা আমরা নিজেরা চেক করব। তাহলে এটা কেমন করে করব আমি শর্ট করেই বলছি। মেন ব্যাপারটা হচ্ছে অ্যাওয়ারনেসটা করাটা। এবার সঠিক পদ্ধতি দেখুন, ওটা আপনি ইন্টারনেটেও পেয়ে যাবেন, আপনি ফেসবুকেও অনেক ভিডিওস, মানে আপনি অনেক ভিডিওস পেয়ে যাবেন, কিন্তু মেন জিনিসটা হচ্ছে এখানে অ্যাওয়ারনেস। তাহলে এটা আমরা কেমন করব, সেটা আমরা এরকম করব যে প্রথমে আমাদের আয়নার সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কিছু না পরে একটা বন্ধ ঘরে। সেখানে আমরা দেখব যে দুটো ব্রেস্ট সিমিলার কি কোনো দেখতে কোথাও কোনো অসুবিধা কিছু আছে কি না। ধরে নিন কোনো জায়গায় কি স্কিনটা কোনো কুঁচকে গেছে, কোনো জায়গায় কি ধরে নিন অন্যটার তুলনায় নিপলটা হয়তো কুঁচকে গেছে কি অনেকটা ঢুকে গেছে, কি হয়তো এরকম হতে পারে কোনো জায়গাটা না একটা লাল হয়ে আছে, যেমন ছড়ে গেলে লাল হয়ে যায় এরকম আছে। তো এই জিনিসগুলো আমাদের আগে ইন্সপেকশন কি অবজারভেশন করতে হবে। তারপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই হাতটাকে এরকম করে, হ্যাঁ, ধরে নিন বাঁ ব্রেস্টটা আমরা ডান হাত দিয়ে দেখব আর ডান ব্রেস্টটা আমরা বাঁ হাত দিয়ে দেখব। এই হাতটাকে এরকম একটা ফ্ল্যাট করে নেব, করে আমরা একটা হাত কোমরে রেখে আমরা যে ব্রেস্টটাকে ধরে নিন চারটে ভাগে ভাগ করব, করে আস্তে আস্তে করে এমনি এমনি করে টিপে টিপে দেখব যে কোথাও কোনো ছোট লাম্প কি ছোট কোনো গুটলি আপনি কিছু ফিল করতে পারছেন কিনা। এইখানটা হলো ব্রেস্টে। তারপরে আপনি এই বগলে চলে যাবেন। বগলটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অ্যাক্সিলা। অ্যাক্সিলাটাও কেন দরকার? কারণ কোনো ব্রেস্ট ক্যান্সার এখানেও স্প্রেড করতে পারে। তাহলে আমরা অ্যাক্সিলা করলাম। আর এইখানে দেখবেন আমাদের একটা কলার বোন আছে, এটার উপরে এই জায়গাটাতে আমাদের একটু টিপে টিপে দেখতে হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে অপোজিট হ্যান্ডটাও তো আপনি এটা করলেন। আচ্ছা, এবার বলছি অনেক মহিলারা প্রেফার করে যে এটা চানের সময়, মানে সাবান লাগা অবস্থায় হয়তো একটু বেটার বোঝা যেতে পারে, সেটাও করা যেতে পারে। তাহলে আমি আবার একটা নাটশেলে বলি আমরা কি করব। প্রত্যেক মাসে একদিন করে করব। প্রথমে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে দুটো ব্রেস্ট ভালো করে ইন্সপেক্ট করব, কোথাও কোনো ডিফেক্ট আছে কি না। আর সেকেন্ড আমরা তারপরে আস্তে আস্তে করে প্যালপেট করব। আচ্ছা, এবার আমাদের সবচেয়ে আগে এটা জানতে হবে, আপনাদের মধ্যে অনেকরা হয়তো এটা প্রথমবার করবেন, তাহলে আমাদের জানতে হবে যে আপনার জন্যে নর্মাল কোনটা। হয়তো কারোর হয়তো দেখবেন ব্রেস্টে ছোট ছোট না অনেক নন ক্যান্সারাস লাম্প থাকে, যেগুলো আমরা বলি ফাইব্রোঅ্যাডিনোমা, সেগুলোতে ক্যান্সার থাকে না, অনেকেরই এরকম ডিটেকশন হয়। তো কারোর হয়তো একটা ফাইব্রোঅ্যাডিনোমা বহু বছর ধরে 15, 20, 30 বছর ধরে আছে, কিন্তু সেইটার ফিলটাও আপনাকে জানতে হবে। তার মানে হচ্ছে আপনাকে আগে জানতে হবে যে আপনার ব্রেস্টের জন্যে আপনি যে হাত দিয়ে দেখছেন, এক্সামিন করছেন, এটাতে নর্মাল কি, নর্মালটা কি জানতে পারলে আপনি তারপরে অ্যাবনর্মালটা আপনি তো যদি কিছু ডেভেলপ করে আপনি সেটা বুঝতে পারবেন। আরেকটা পয়েন্ট আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে এক তো দেখুন আমরা লাম্পের জন্য তো ফিল করছি, কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন যে অনেক সময় না ব্রেস্টে সেরকম লাম্প ফিল করা যায় না। সেখানে কি হয়, অনেক সময় না নিপল থেকে ডিসচার্জ হতে পারে, তো তাই জন্য নিপলটাকে একটু চিপে আমরা দেখতে পারি। আর হচ্ছে যে স্কিনের অ্যাপিয়ারেন্সটা খুব ভালো করে দেখবে। একটা পরিভাষা আছে আমাদের এই ক্যান্সার শাস্ত্রে যে পিউডি অরেঞ্জ অ্যাপিয়ারেন্স, মানে হচ্ছে ব্রেস্টটা অনেক সময় ব্রেস্ট ক্যান্সার ধরা পড়লে এই কমলা লেবুর খোসা যেরকম হয়ে যায় একটু টাইট কিন্তু ওখানে ছোট ছোট ফুটো আছে, সেরকম একটা অ্যাপিয়ারেন্স অনেক সময় ব্রেস্টে দেখা যেতে পারে। তাহলে আমরা খালি লাম্পের জন্য নয়, আমরা কিন্তু ব্রেস্ট এর ওপরে যে স্কিন আছে কি নিপল আছে সব কিছুর আমাদের কিন্তু অ্যাপিয়ারেন্সটাও আগে জানতে হবে যে আপনার জন্য নর্মাল কি। তাহলে যদি কোনো কিছু ডেভেলপ করে আস্তে আস্তে ওভার the ইয়ার, তখন আমরা বুঝতে পারবো যে অ্যাবনর্মাল কি। তো আমরা এইটা কিরম করছি দেখুন, এই ব্রেস্ট সেলফ এক্সামিনেশন করে আমরা যদি নিজেরা কিছু ডিটেক্ট করতে পারি, তাহলে আমাদের পরবর্তী কাজটা কি? পরবর্তী কাজ হচ্ছে তক্ষুনি একজন ডাক্তারবাবুকে দেখান। আমি বলছি না যে তক্ষুনি আপনাকে কোনো ক্যান্সার বিশেষজ্ঞকে দেখাতে হবে, আপনি আপনার বাড়ির কাছে কোনো সার্জন হোক কি কোনো গাইনোকোলজিস্ট হোক কি কোনো জেনারেল ফিজিশিয়ান হোক, ওনাকে দেখাতে পারেন। তারপরে ওনারা হয়তো ইনভেস্টিগেট করবেন, একটা হয়তো ম্যামোগ্রাম করাবেন, যদি কিছু দরকার হয় এফএনএসি কি বায়োপসি করাবেন, তারপরে ক্যান্সারের ডায়াগনোসিস হবে। তো দেখুন, আমার এই ভিডিওটি আপনাদের অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য, এটা কিন্তু ভয় দেখানোর জন্য নয় যে না ব্রেস্ট ক্যান্সার হয়ে যেতে পারে, সব সময় আপনারা খুব টেনশানে ভয়ে থাকবেন, এক্সামিন করতে থাকবেন, এরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে মাথায় রাখবেন যে অ্যাওয়ারনেস is strength. আপনি যদি অ্যাওয়্যার থাকেন যে আপনার শরীরে কীরকম আছে, যদি কোনো নতুন ডেভেলপমেন্ট হয় তাহলে আপনি সেটা তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারছেন। ডায়াগনোসিস যদি তাড়াতাড়ি হয় তাহলে তাড়াতাড়ি ভালো ট্রিটমেন্ট হতে পারে। আর তাড়াতাড়ি ভালো যদি ট্রিটমেন্ট হয়, আমি তখন আমার আগের ভিডিওতেই বলেছি যে অনেক কম ট্রিটমেন্ট লাগে আর ট্রিটমেন্ট রেজাল্টস কি আউটকামও খুব ভালো থাকে। নমস্কার, আশা করি এই আমার ভিডিওটি ব্রেস্ট সেলফ এক্সামিনেশন আপনাদের অনেকটা হেল্প করবে। প্লিজ করুন এটাকে, অ্যান্ড প্লিজ আপনারা নিজেরাও করুন, আর আপনার আশেপাশে যারা মহিলারা আছে ওনাদেরও আপনারা ইনফ্লুয়েন্স করুন এটা করার জন্য। Thank you, নমস্কার।